নমস্কার বন্ধুরা, এটি আমার প্রথম কুকিং ভিডিও। এই ভিডিওটি সেই সব দর্শক বন্ধুদের জন্য যারা রান্না করতে একদমই জানেন না। আমি নিয়ে নিয়েছি কিছুটা লম্বা করে কুচানো আলু, কুচানো গাজর এবং মটরশুঁটি এবং কটা লঙ্কা, কাঁচা লঙ্কা চেরা। প্রথমে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল বা সাদা তেল যাই হোক নিয়ে নিন এবং সেটিকে গরম করুন। গরম যতক্ষণ না ধোঁয়া উঠছে ততক্ষণ বুঝবেন সেটি ঠান্ডা আছে। তারপরে তার মধ্যে গরম হয়ে গেলে তেলটি, তার মধ্যে এই কুচানো আলু, গাজর এবং মটরশুঁটি দিয়ে দিন। তার মধ্যে পরিমাণ মতো লবণ দিন এবং পরিমাণ মতন হলুদ দিন। দেওয়ার পরে সেটিকে ভালো করে নেড়ে মাখিয়ে নিন। এটি নাড়তে নাড়তে দেখবেন এটির রং হলুদের কারণে চেঞ্জ হয়ে খুব সুন্দর হয়ে যাবে। এর মধ্যে আপনারা লঙ্কার গুঁড়ো দিতে পারেন, তাতে কিছুটা ঝালের পরিমাণটা একটু বাড়বে, খেতে ভালো লাগবে। এবং জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলোও এর মধ্যে আপনি দিতে পারেন, তাহলে ভাজাটি একটু খেতে আর একটু টেস্ট হবে। এই ভাজাটি কখন আপনারা বুঝতে পারবেন যে ভাজাটি সম্পূর্ণ হয়েছে, যখন দেখবেন এই আলু এবং গাজরের গা থেকে তেল ছাড়ছে এবং এগুলি আগের থেকে কালার সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে পারবেন এটি সম্পূর্ণভাবে ভাজা হয়ে গেছে। যে কোনো ভাজাই যখন আপনারা ভাজবেন তখন একটি জিনিস খেয়াল করবেন যে আগুনের ফ্লেমটি যেন খুব বাড়ানো না থাকে, মিডিয়াম আগুনে ভাজাটি করবেন, তাতে কি হবে আপনার ভাজাটি পুড়ে যাবে না এবং ভাজাটি সুন্দরভাবে হবে। অল্প আঁচে যে কোনো ভাজাই। এটি আমার প্রথম কুকিং ভিডিও, তাই যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।